লাইভ ওয়েট এটা অন্য অন্য জায়গায় আছে, এটা এখন বেশিরভাগ ফার্মেই আছে। এটা আর কি বেশিরভাগ ফার্মে লাইভ ওয়েটে চলে বেশি।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বাবুল ইসলাম।
আচ্ছা, কুরবানি তো সামনে, কুরবানির জন্য আপনাদের ফার্মের প্রস্তুতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদের ফার্মে কতটি গরু আছে বর্তমানে?
আমাদের এখানে ৮০টা আছে।
৮০টা। মানে কুরবানির জন্য কি ৮০টি প্রস্তুত?
জি জি, ৮০টা আছে।
আচ্ছা, এখানে আপনাদের মানে কিভাবে বিক্রি করেন গরুগুলা?
আমরা লাইভ ওয়েটও বেশি আর এমনি চুক্তিতেও বেশি।
আপনারা কি শুধু মানে কুরবানিতে বিক্রি করেন না অন্যান্য পাশাপাশি যেমন বিয়া অনুষ্ঠান থাকে না এগুলোতে বিক্রি করেন?
সব ১২ মাস বিক্রি হয় আমাদের।
আচ্ছা, আপনাদের ফার্মের বয়স কত হয়েছে?
এক বছর নতুন আর কি।
এখানে আপনাদের মানে বর্তমানে কোন কোন জাতের গরুগুলো আছে?
ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, নেপালি আছে, দেশি আছে।
সর্বোচ্চ ওজনের গরু কোনটা, মানে কত কত ওজনের গরু আছে আর কি?
৬৫০, ৭০০, ৬০০ এরকম।
আচ্ছা, আর আপনি ক্রেতাদের কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আসছে। সবাই আর কি মানে দেখার জন্য আসছে আর কি। এখন আর কি ঈদের যে বিক্রিটা ওইটা আর কি, জি না, জি না, শুরু হয় না এখন।
আমেজটা শুরু হয় নাই। আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো গরু বিক্রি হয়েছে?
জি, বিক্রি হয়েছে কিন্তু পাতলা পাতলা বিক্রি হয়েছে, অত বেশি না।
না, এখানে কি গরু যেগুলো আছে সবগুলোই কি কুরবানি ঈদের জন্য নাকি আগামী বছরের জন্য কিছু প্রস্তুত?
জি জি জি, জি না, জি না, জি।
সবগুলো কুরবানির জন্য। কোন ধরনের কাস্টমার বেশি পেয়ে থাকেন আর কি আসলে আপনারা? কুরবানির জন্য না আছে না অনেক ধরনের কাস্টমার যে বিয়ের অনুষ্ঠানের জন্য বেশি পান বা কোন ধরনের
ওই এখন তো কোরবানির জন্যই বেশি।
কুরবানির জন্য বেশি পাচ্ছেন না?
এমনি তো ঈদ ছাড়া যখন আসবে তখন তো বিয়ের জন্য আসবে।
লাইভ ওয়েটের বিষয়টা তো সচরাচর দেখা যায় না, এইটা আপনাদের ফার্মে কিরকম?
লাইভ ওয়েট এটা অন্য অন্য জায়গায় আছে, এটা এখন বেশিরভাগ ফার্মেই আছে। এটা আর কি বেশিরভাগ ফার্মে লাইভ ওয়েটে চলে বেশি।
হুম
লাইভ ওয়েটের বিষয়টা হলো ভালো আপনার, এটা আর কি অনেকে আছে গরু মানে আইডিয়া করা যায় না আর কি।
হুম।
সবাই তো আইডিয়া এক না, কারণ ওইটা মাইফা দিলে আর কি কেউরই কোনো লস থাকে না।
আচ্ছা, লাইভ ওয়েট কত টাকা করে বিক্রি করছেন আপনারা?
লাইভ ওয়েট ৫৫০ টাকা।
আচ্ছা, এখানে যতটা গরু আছে আপনারা এক একটা গরু কত বছর ধরে মানে লালন পালন করছেন নাকি আপনারা কালেকশন করেন?
আমরা কালেকশন করি।
কালেকশন করেন,
আবার আমরা আবার এখানে আবার কিছু কিছু রাখার আছে।
রাখার যেগুলো আপনারা নিজেরা লালন পালন করেন।
জি জি জি।
কাজের কাজের প্রস্তুতি কিরকম থাকে? সকাল থেকে কি কি করতে হয় বা গরুর কি কি খাবার দিতে হয়?
গরুর তো দানাদার খাবার, খের, ঘাস। সকাল ৮টা থেকে প্রস্তুতি, রাত ৮টা ৯টা।
আপনারা কয়জন এখানে কাজ করেন?
আমরা ১০ জন আছি।
10 জন কাজ করেন।
জি।
আর রাতেই তো হয়তো থাকতে হয় মনে হয় কারো।
রাতে থাকে ৫ জন থাকে।
কোনো সমস্যা বা ইয়ে?
ঠিক আছে।
না, এমনি কোনো সমস্যা হয় না।